این مفاهیم وحدت.
কোরআন হাতে নিয়ে জাতিসংঘের আটাত্তরতম সাধারণ অধিবেশনে সুইডেনের তীব্র নিন্দা জানান ইরানের কয়েক দফার প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি। সম্প্রতি সুইডেনে প্রকাশ্যে কয়েক দফায় কোরআন অবমাননার ঘটনা ঘটে। এর প্রতিবাদ স্বরূপ তিনি এই নিন্দা জানান।
آمریکا که خود بزرگترین زندان مادران در جهان را
কোরআন হাতে নিয়ে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি বলেন, সব দেশের মানুষের সবার ধর্মের উপর শ্রদ্ধাশীল হওয়া উচিত।
جنایت علیه بشریت فقط اشغال سرزمین‌ها و کشتار بیگناهان و استعمار ملت‌ها نیست، بلکه هجوم به پناهگاه فطری و طبیعی بشر یعنی خانواده نیست، جنایت علیه بشریت است.
আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি ধর্মের প্রতি শ্রদ্ধা জাতিসংঘের এজেন্ডায় গুরুত্ব পাওয়া উচিত। সুইডেনের এমন কর্মকাণ্ড থেকে বেরিয়ে আসা দরকার। সকল দেশের মানুষ সকল ধর্মের প্রতি শ্রদ্ধাশীল হলে অনেকাংশেই বিশ্বের অনেক বিরোধ কমে যাবে। এতে করে সমগ্র বিশ্বে শান্তি বিরাজ করবে।
حفاظت از حریم خانواده و
সুইডেনে বেশ কয়েকবার কোরআন পোড়ানোর ঘটনা ঘটে। এতে করে সমগ্র মুসলিম বিশ্ব ক্ষুব্ধ হয়। এর পরিপ্রেক্ষিতে জাতিসংঘের আটাত্তরতম সাধারণ অধিবেশনে কোরআন হাতে নিয়ে এমন বার্তা দিলেন ইরানের প্রেসিডেন্ট। ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি আরও জানান, প্রতিবেশীদের সঙ্গে সহযোগিতা বাড়ানোর চেষ্টা করছে ইরান। এই অঞ্চলের অন্যান্য দেশের নিরাপত্তাকে গুরুত্ব দিচ্ছে তেহরান।
استعمار ملت‌ها نیست.
যারা এই বন্ধুত্বের জন্য হাত বাড়িয়ে দেবে তাদের স্বাগত জানানো হবে। স্বাধীন ও শক্তিশালী প্রতিবেশীর মাধ্যমে পুরো অঞ্চলে সুযোগ তৈরি হবে। আমি বিশ্বাস করি সংঘাত নয়, বন্ধুত্বের মধ্যেই বিশ্ব জয় করা সম্ভব।
و ازدواج که از وصلت
ইউক্রেন যুদ্ধকে সমর্থন করে না ইরান। এই সংঘাত বন্ধে যে কোনো ধরনের সহায়তা দিতে প্রস্তুত তার দেশ।
خانواده.